প্রকৃতির সবচেয়ে মোহনীয় ও রঙিন উপহার হল ফুল। ফুলের সৌন্দর্য, সুগন্ধ ও নান্দনিকতা আমাদের মনকে করে তোলে প্রশান্ত, হৃদয়কে ছুঁয়ে যায় গভীরভাবে। স্বাগতম সবাইকে, আমি কামরুজ্জামান রাকিব। আজ আপনাদের বাগানবিলাসের মাল্টিগ্রাফটিং সম্পর্কে জানাবো। এই পদ্ধতিতে একটি গাছেই বিভিন্ন রঙের ফুল পাওয়া যায়। বাগানবিলাস মাল্টিগ্রাফটিং করে আপনি আপনার বাগানকে আরও আকর্ষণীয় ও রঙিন করে তুলুন। বাগানবিলাস মাল্টিগ্রাফটিং সম্পর্কে জানাতে আজকে উপস্থিত আছেন মাল্টিগ্রাফটিং এর কারিগর সুপরিচিত মুখ খলিলুর রহমান।
আজ আমরা তার কাছ থেকে জানতে পারব গ্রাফটিং টুলসের ও উপকরণের সঠিক ব্যবহার। এছাড়াও জানতে পারব গ্রাফটিং পরবর্তী যত্ন ও পরিচর্যা সম্পর্কে। আসুন জেনে নেই বাগানবিলাস গ্রাফটিংয়ের কার্যকরী ও সহজ পদ্ধতি। সঞ্চালকের ভূমিকায় আমাদের সহযোগিতা করবেন বাংলাদেশের বাগানবিলাসের অন্যতম পরিচিত মুখ রিফাত কাউসার।
আচ্ছা, তা গ্রাফটিংটা কিরকম হয় আমাদের একটু শিখান।
গ্রাফটিংটা কিভাবে হয় এখন এই যে দেখেন ডাল, এই যে ডাল এইভাবে রাখবেন, এভাবে সুন্দর করে কাটতে নেবেন। এরপরে গ্রাফটিংয়ের চাকু, পলিথিন এগুলোর সাথে রাখবেন, করে সাইজ করে নেবেন। এরপরে এই এভাবে এভাবে কাটবেন। এই যে দেখেন, এই এইটা হচ্ছে সায়ন।
এটা হচ্ছে সায়ন,
এই এটা এভাবে দুইটা সাইড সুন্দর করে কেটে নেবেন, এই এভাবে বসাই দেবেন। এরপরে আপনার পলি, এটা আপনি যে কোনো পলি দিয়েই পারবেন, কিন্তু পলিটা ভালো হইতে হবে আর লম্বা লম্বি কেটে নেবেন। এই যে এটা কিন্তু টান দিলে লম্বা হইব বাজারের ব্যাগের।
এটা হচ্ছে আমাদের বাজারের ব্যাগের
এই এভাবে এটা
পেছনে।
পেঁচিয়ে সুন্দর করে আটকাই দিবেন, বিশেষ করে এই জোড়াটা, জোড়াটা ভালো করে আটকাই দিবেন। এই আর মাথাটা একটু আটকাই দিবেন।
তো কাকা, এটা কি আরেকটা ডালে করতেছেন?
আর একটা ডালে করতেছি, এই যে আর এক কালার, অন্য কালার, এই যে এটা লাল কালার।
এটা আরেক কালার না? আচ্ছা, লাল কালারটা মনে হয়। হুম,
এই এই যে এভাবে সুন্দর করে দুইটা সাইড সমান করে কেটে নেবেন, এই বসাই দিবেন যাতে কোনো ই না হয়,
একেবারে সমানভাবে লাগেছে।
সমানভাবে রাখে। এই যে এভাবে সুন্দর করে আটকাই বাঁধতে হবে, এখানে যাতে কোনো রকম হাওয়া ঢুকতে না পারে সেই দিক খেয়াল রাখতে হবে। এই যে আর মাথাটা এটা এইভাবে সুন্দর করে মাথাটা আটকাই দিবেন, তাহলে আপনার ডালাটা শুকানোর কোনো সম্ভাবনা থাকবে না।
বাস, এই এটা আবার আপনি অন্য আর এক কালার দিচ্ছি,
হলুদ কালার।
হলুদ কালার দিচ্ছি।
কোন সায়নটা ভালো হয় গাছের?
গাছের সায়নটা আপনার সবচেয়ে ভালো হয়, পুরো বাত্তি হবে না আর সবুজ বর্ণ হবে না।
এই যে যেটা আপনি দেখাচ্ছেন এরকম হলে সবচেয়ে পারফেক্ট।
হ্যাঁ, এরকম হইলে সবচেয়ে পারফেক্ট। এগুলা ভালো হবে না, এগুলা লাগাবেন না, এইরকমের, জাস্ট এইরকমের।
কাকা এইভাবে কি আমরা জবার গাছও করতে পারবো না?
হ্যাঁ, জবাও করতে পারবেন। জবা আপনার দুই প্রকার তিন প্রকার করা যায়।
হলুদ, কমলা, লাল, সাদা।
হ্যাঁ, এই যে একটা গাছের চারটে কালার পাইলেন।
এখন কি এটা আমরা পলি করে দেবো না?
এখানে এটা আপনার এখন পলি করে দিতে পারেন, পলি করে দিলে সবচেয়ে ভালো হবে। এই এরকমের সাইজের পলি নেবেন, পাঁচ বাই সাত অথবা পাঁচ বাই নয়, এই এই পলিগুলো নেবেন সবসময়।
পাঁচ বাই ছয়।
আর এই এরকমের পলির ভিতরে এটা আটকাইয়া এভাবে রশি নিয়ে এই এভাবে সুন্দর করে আবার আটকাই দেবেন।
গ্রাফটিং করার পর পানি কিভাবে দেবো? গোড়া।
পানি আপনার গোড়ায় কম, বেশি পানি দেবেন না, বিশেষ করে বাগান বিলাসের জবায় এগুলো পানি কম দিবেন, যাতে গোড়াটা শুকনো শুকনো থাকে, মানে বেশি ভিজা যায়, ভিজা রাখা যাবে না। ভিতরে এটা এইটা ভিতরে ট্যাপটা আপনি দুই তিন মাস পরে, দুই তিন মাস পরে, এর আগে খুললে আবার ওই জয়েন্টের ওখান থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
এরপর এই ট্যাপটা আমি কবে খুলবো? না, ভিতরের ট্যাপটা যখন দুই তিন মাস পর। এটা এক গাছে চার কালার।
এক গাছে চার কালার।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করতে ভুলবেন না। আরও গার্ডেনিং টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।